তো সমস্যা। এইসব ভাবনাগুলো বাদ দিন। ভক্তদের সঙ্গ যাদের ভালো লাগে না, ভক্ত গৃহে এলে যাদের আনন্দ হয় না, তারা কি করে কৃপা পাবে? রামচন্দ্র বলছেন লক্ষণকে, লক্ষণ কি হয় জানো? দেখো বৃষ্টির জলটা স্বচ্ছ শুদ্ধ, কিন্তু যখনই মাটিতে পড়ে, ওই মাটিতে পড়লেই মাটির রঙে ওই শুদ্ধ জলটা সেটা দূষিত হয়ে যায়। যায় কিনা? যেই কাদায় পড়লো, যেই ধুলিকণায় পড়লো, বৃষ্টির জলটা শুদ্ধ ছিল, কিন্তু যেই পড়লো সেই ধুলাবালি মেখে জলটা অশুদ্ধ হয়ে গেল। তেমনি আমাদের এই মন শুদ্ধই ছিল, কিন্তু এই মায়ার সংসারে, এই মায়ার সংসারে এসে পড়েছি না, এটা মেখে চিত্তটা অশুদ্ধ হয়ে গেছে। তো একটা অশুদ্ধ ঘোলা জলে যদি একটু ফিটকিরি দিয়ে দেন, জলটা শুদ্ধ হয় কিনা? ফিটকিরি দানা দিয়ে দিলে, স্ফটিক ফিটকিরি দানা দিয়ে দিলে জলটা শুদ্ধ হয়ে যায়। তেমনি সাধু সঙ্গ, সাধুর চরণ ধুলিও আমাদের চিত্তে হৃদয়ে যখন ভক্তি ভরে মাখি না, ওর স্পর্শ পায় না, তখন আমাদের চিত্ত শুদ্ধ হয়ে যায়, মায়ামুক্ত হয়ে যায়, নির্মল হয়ে যায়। যায়, আজও যায়। এই জন্য বললেন, যার এই তিনটি বস্তুতে দৃঢ় শ্রদ্ধা এসেছে সে ভক্তি পাবে। ভক্তের চরণ ধুলি, ভক্তের চরণ ধৌত জল, ভক্তভুক্ত অবশেষে এই যে পাবে তার হবেই। তবে শ্রদ্ধা চাই, খুব প্রগাঢ় শ্রদ্ধা চাই। এখানে খুব বেশি যুক্তিতর্ক বিচার খাটবে না। কিছু জিনিস আছে যাতে আপনি কূট যুক্তিতর্ক দিয়ে মার কাছে জিজ্ঞাসা করতে হয়, মা আমার বাবাকে, মাই দেখিয়ে দেয় খোকা এই তোর বাবা। ওখানে যুক্তি খাটাতে গেলে পারবেন না। মার কথাটাই বিশ্বাস করতে হবে, এই আমার জন্মদাতা পিতা। ওখানে যুক্তি তর্ক খাটালে হবে না। কিছু জিনিস আছে যেটা বিনা যুক্তিতে মেনে নিতে হয়, আর সেই তিনটি হলো এই সাধুর চরণ ধুলি। ভগবান প্রসন্ন হন। একটি লীলা বলি, রাধা বাবার লীলা। হইয়াছে না হইবেন যত। এই কথাটি কেন বললেন? বললেন না, ভক্ত শুধু অতীতে ছিল না, সত্য ত্রেতা দ্বাপরে ছিল না, ভক্ত এখান থেকে পাঁচশো বছর আগে শুধু ছিল না, এখনো ভক্ত আছে, আগামীতেও ভক্ত হবে। তবে একটা দুঃখের বিষয় কি জানেন, যারা চলে যাচ্ছে তাদের মতো আর পাওয়া যাবে না। কারণ পৃথিবীটা একটা যান্ত্রিকতার একটা যন্ত্রের মতো করে যান্ত্রিকতার মধ্যে চলে গেছে। আগেকার পুরনো দিনের মহাত্মাদের, সাধুদের চরিত্র, নির্মলতা, ত্যাগ, বৈরাগ্য এটি পাওয়া খুব খুব বেশি কঠিন হয়ে গেছে। তবু থাকবে, ভক্ত থাকবে। তেমনি খুব বেশি দিন আগের কথা না, যারা গোরক্ষপুরে গেছেন, এই গোরখপুরে সারা বিশ্ব বিদিত হলেন গোরক্ষপুর গীতা প্রেস। আজকের যত গ্রন্থ বিশ্বে প্রকাশ হচ্ছে সেটি হলো গীতা প্রেসের অনন্য একটি দান। জয় দয়াল গোয়েন্দাকা, হনুমান প্রসাদ পোদ্দারজি, ভাইজি বলে যাকে ডাকা হয়, এরা ভগবত প্রাপ্ত মহাপুরুষ, এরা ভগবত প্রাপ্ত শুদ্ধ ভক্ত। আর এদের সাথে সমসময়কালীন ছিলেন রাধা বাবা। নামটা কি বললাম? রাধা বাবা। রাধা বাবার জন্মস্থান বিহারে, এবং এই বিহারে তার পিতা ছিলেন অনন্য পণ্ডিত, অনুরাগী ভক্ত, বিবাহ করবেন না, কিন্তু তাদের উপাস্য দেবী ছিলেন যোগমায়া, দেবী দুর্গা। দেবী দুর্গা একদিন স্বপ্নেতে বললেন, আমি আমি তোমার সন্তান হয়ে জগতে তোমার বংশে আসতে চাই, তুমি বিবাহ করো। সেই বিবাহ করার পরে, আচ্ছা, দেবী দুর্গা সন্তান, পুত্র সন্তান হয়ে আসতে চাইলেন, এই জন্য আসার পরে তার নাম রাখা হলো। প্রথমে তার যে নাম রাখা হয় সেই নাম অন্য নাম ছিল, কিন্তু পরবর্তীতে রাধা বাবা বলা হয়। রাধা তো মায়েদের নাম, মেয়েদের নাম, কেন রাখা হলো? বললেন, ভজনের জন্যই যোগমায়া দেবী পুত্র রূপে তার গর্ভে এসেছিলেন, এই জন্য বিশ্ব প্রকৃতি যোগমায়া তার নামেই রাধা নাম করা হয়েছিল, রাধা বাবা। ইনি চব্বিশ ঘন্টায় ভজন করতেন, শয়নেও ওনার ভজন চলত। এরকম হয় যারা নিত্য নিরন্তর হরিনামে হরিস্মৃতিতে, যাদের চিত্তে বিমল চিত্তে, নির্মল চিত্তে, নিরপরাধ চিত্তে, পাপ কলুষমুক্ত চিত্তে যারা নিত্য নিরন্তর বহুদিন বহু জন্ম ধরে ভগবানের এই স্মৃতি চেতনা বহমান রেখেছে, অবিচ্ছিন্ন তৈল ধারার ন্যায় ভজন প্রবাহকে স্রোতস্বিনী গঙ্গার ন্যায় চিত্তে প্রকাশ করেছেন, তারা ঘুমিয়েও তাদের স্বপ্নের মধ্যেও তারা রাধা মাধবকে স্বপ্ন দেখে, ঘুমের মধ্যেও তাদের স্পন্দনে হরিনাম হতে থাকে। ঘুমের মধ্যে ঘুমিয়ে পড়েছে তারা, কিন্তু নিঃশ্বাস প্রশ্বাসে প্রতিটি লোমকূপে তাদের হরিনাম অজপা নাম হতে থাকে। এটা দীর্ঘ সময় ধরে নিরপরাধ চিত্তে হরিভজন করলে এটা হয়। অর্জুনের লোমকূপ দিয়ে ঘুমিয়ে পড়লে কৃষ্ণ কৃষ্ণ শব্দ প্রকাশ হতো। অনেক মহাপুরুষেরই হয়, এখনো হয়। তো রাধা বাবা নিত্য নিরন্তর ওই নিত্য লীলায় রাধারানীর চরণ চিন্তায় একটা টিনের শেডের গোরক্ষপুরে ওখানে বসে থাকতেন। ভক্তরা দর্শন করতে ধন্য হতো, উনি ভাবাবিষ্ট হয়েই থাকতেন সর্বদা। কিন্তু উনি রাত চারটের সময় উঠে, তখন তো এত সভ্যতা নয়, উনি নিত্যক্রিয়া অর্থাৎ বাহ্যক্রিয়া করার জন্য, মলমূত্র ত্যাগ করার জন্য একটু জঙ্গলের দিকে যেতেন।
ঠিক সেই রাত চারটেই সারাদিন দর্শনে কত ভক্তবৃন্দ আসে, কিন্তু এক মা করতেন কি, ওই রাত চারটেই উঠে বাবা শৌচক্রিয়ায় যেতেন, নিত্যকর্মে যেতেন, ওনার পিছনে পিছনে যেতেন। এইটা ওনার দাস বা ভক্তরা দেখে ফেলল। দেখে ফেলার পরে ভক্তগণ একদিন ডেকে বলছেন, মাতাজি আপনার যথেষ্ট বয়স হয়েছে, তা আপনার লজ্জা শরম নেই? আরে বাবা তো আত্মভোলা, নিত্য নিরন্তর সমাধিস্থ হয়ে থাকেন ভগবানের ধ্যানে, উনি বাহ্যক্রিয়া করতে যান রাত চারটের সময়, আপনি প্রতিদিন ওনার পেছনে পেছনে ওনাকে দেখতে যান এই সময়, আপনার লজ্জা করে না? বুড়িমা লজ্জা করবে কি, চোখে সজল হয়ে জল এসে গেছে। হাত জোড় করে বললেন, আমি তো বাবাকে দেখতে যাই না। কাকে দেখতে যাও? বলে আমি বাবাকে দেখতে যাই না, জানো ওই ভোরবেলা আসি কেন জানো? বাবার হাত ধরে না একটা কিশোর বালক বাবার হাত ধরে জঙ্গলে নিয়ে যায়, ওই কিশোরকে দেখতেই তো আমি চলে আসি প্রতিদিন। সব ভক্তগণ অবাক বিস্ময় হলো, কি ভাগ্যই না। তার মানে চিন্তা করতে পারেন, বাহ্যক্রিয়া করতে যাচ্ছে তবুও গোবিন্দ তার হাত ধরে নিয়ে যাচ্ছেন। দেখুন, আমরা ভগবানকে ভুলে যেতে পারি, কিন্তু প্রিয় ভক্তকে ভগবান এক মুহূর্তের জন্য ভুলে যান না। সেদিন সকালে অবাক, সকলে অবাক হলো, বিস্ময় প্রকাশ করলো। বুড়িমা বলে, হ্যাঁ ওই বালকের রূপ যে একবার দেখবে আমার মতো সে পাগল হয়ে যাবে, আমার আর ঘুম হয় না, কখন ভোর হবে, কখন সেই রূপ দেখলো। সবাই জানে, সবাই জানে যে রাধা বাবাকে তার শ্যামসুন্দর হাত ধরে নিয়ে যান। ভগবান এটাও করো তুমি, ভক্তের জন্য কি না করে ভগবান, কি না করেন তিনি, ভক্তের জন্য সবকিছু করেন। দেখুন, যেদিন কালীয় দমন হয়েছিল ওই দিন রাত্রে ব্রজবাসীদের ক্ষুধা লেগেছিল, আর সেই ক্ষুধায় যখন তারা ফল খাবে বৃন্দাবনের, তখন গোবিন্দ দেখলেন কালীয় নাগের বিষাক্ত বিষে ফলগুলো বিষময় হয়ে গেছে। ওই ফল খেয়ে যাতে ভক্তগণ কষ্ট না পায় এই জন্য ওদের চোখে নিদ্রা দিয়ে দিলেন। আর নিদ্রা দেওয়ার পরে গোবিন্দ চিন্তা করলেন, ফল থাকলে তো ব্রজবাসীরা ফল খাবে, তাই তিনি মুখ থেকে অগ্নিকে আহ্বান করলেন। অগ্নি এসে ওই বিষময় বৃক্ষগুলি ফলগুলি পুড়িয়ে দিতে লাগলো। কিন্তু আগুনের ধর্ম তো তাপ দেওয়া, যখন ওই তাপে ব্রজবাসীদের ঘুম ভেঙে গেল, বাঁচাও কৃষ্ণ বাঁচাও কৃষ্ণ বলে চিৎকার করছে, তখন গোবিন্দ ওই ভক্তদের রক্ষার জন্য তার অগ্নিকে নিজ মুখে অগ্নিকেও খেয়ে নিলেন। ভক্তের জন্য ভগবান অগ্নিপানও করেন। একজন একটি প্রশ্ন তুলে বলল, গোবিন্দের মুখ পড়েনি, যে আগুন মুখে দিয়ে খায় তার মুখ পড়ে না? বলো, ভগবানের ভক্ত হনুমানের লেজে পুরো লঙ্কা পড়লেও যার গায়ের পশম পড়েনি তার প্রভুর আবার কি পড়বে গো?
যে হনুমানের একটা লোমের, হ্যাঁ লোমও পড়েনি, পুরো লঙ্কা পুড়িয়ে দিল, তা তার প্রভুর মুখ কি করবে? অগ্নি দেবতাদের পুরোহিত, অগ্নি সৃষ্টি গোবিন্দের মুখ থেকে, তা গোবিন্দের মুখে অগ্নি গিয়ে কি করবে? আচ্ছা, ওই রাত্রি গোবিন্দ অগ্নি লীলাটি করে কি জানালেন জানেন? আমার প্রিয় যারা ভক্ত তাদের আমি বিষ খেতে দেই না, আমি পুড়িয়ে দিই কিন্তু তাদের খেতে দেই না। আরেকটি ওখানে টিকাকারগণ আস্বাদন দিয়েছেন, দেখুন রাতের বেলায় মানুষের পাপ বৃদ্ধি পায়, ভোগের চিন্তা বৃদ্ধি পায়। যত রাত্রিবেলা দেখবেন মানুষের ভোগগুলো বৃদ্ধি পায়। এই জন্য একটা মানুষকে দিনের বেলায় যতটা চেনা না যায়, দিনের বেলায় আমি সাধু হয়ে থাকি, ভালো ভালো কথা বলি, রাতের বেলায় মানুষকে চিনতে হয় রাতে সে কি করে। রাতেই মানুষের ভোগ প্রবৃত্তিগুলো বাড়ে। এই জন্য একটা মানুষের পরিচয়, ব্যক্তিত্বের পরিচয় রাতেই পাওয়া যায়। তো ওই রাতে ভোগ বাসনা বাড়ে। আর গোবিন্দ জগৎকে দেখালেন, রাতে যদি কারো ভিতরে কাম কামনা জেগে ওঠে, তবে গোবিন্দ বলে আমার স্মরণীয়, সেই কামের আগুনও আমি খেয়ে ফেলবো, তোমাকে কামের দ্বারা ভস্মীভূত হতে দেব না। মহাজনরা বহুভাবে দৃষ্টান্ত, বহুভাবে টিকা করেছেন এমনটি। এই জন্য রাতে নিজের উদ্ধার যারা চায়, নিজের কল্যাণ যারা চায়, তারা বিশেষ রূপে যারা গুরু কৃপা পেয়েছে, যাদের ভজনে রতিমতি এসেছে, আমি দেখেছি সবাই টিভি দেখছে, খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, কিন্তু ঘরের কোণে অন্ধকারে কেউ হয়তো মালাটা নিয়ে বসে গেছে জপ করতে। সে বুঝে গেছে সময় নাই, এর মধ্যে দিয়েই আমাকে নিজের উদ্ধার করতে হবে। সকল কোলাহলের মধ্যেও আমার নিজের উদ্ধারের কাজ নিজে করতে হবে। এই জন্য রাতটা অসৎসঙ্গ, কুসঙ্গ বা কোনো নিষিদ্ধ চলচ্চিত্র এইসবে যেতে যাবেন না। রাতে মানুষের ভোগ বাসনাটা খুব বৃদ্ধি পায়। যারা না আপনারা প্রতিদিন সঙ্গ করার সুযোগ পান না, তাদের থেকে বড় ভাগ্য দেবতাদেরও নেই। যারা প্রতিদিন এই সাধু সঙ্গ করার সুযোগ পান, ছুটে ছুটে যান দূরে, মহাভাগ্যবান। এই করতে করতেই চিত্তের বাসনা, চিত্তের বাসনা বিনাশ হবে। এজন্য রাতটুকু ভজনে কাজে লাগান। রাতটুকু না, রাতটুকু মানুষ বিনোদন চায়, রাতটুকু মানুষের ভোগ বিলাস জেগে ওঠে। এজন্য খুব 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 বেশি কৃপা তাদের উপরে যারা প্রতি রাতে এভাবে সাধু সঙ্গ হরিকথা শোনার ভাগ্য পেয়ে যায়। তো রাধা বাবার কথা বলছিলাম। রাধা বাবা এমনি করে নিত্য নিরন্তর উনি ব্রজের পথে গেছেন। শ্রীধাম বৃন্দাবনের পদযাত্রায় যখন গেছেন, উনি বৃন্দাবন পরিক্রমা করতে করতে ব্রজ বৃন্দাবনে যেতে যেতে ওই দিন আর চারটে উঠতে পারেননি। যথেষ্ট বয়স হয়েছে রাধা বাবার। এই তো সেদিনের কথা।
সেই পুরনো মীরাবাইয়ের সময়ের কথা না, এই সেদিনের কথা, গোরক্ষপুরে ভাইজির কথা, রাধা বাবার কথা, সেদিনের কথা। তো উনি ব্রজে ঘুরতে ঘুরতে একদিন আর কষ্ট হয়ে যাওয়ায় সেদিন জীবনের একটা নিয়ম ভঙ্গ হয়ে গেল। বেলা সাতটার সময় উঠে পড়েছে, ভোরে আর ওঠা হয়নি। তো যখন সাতটায় উঠেছে, একজন কারো অনুমতি না নিয়ে সরাসরি ঘরে ঢুকে গিয়ে রাধা বাবাকে সাষ্টাঙ্গে দণ্ডবত করেছে। করার সাথে সাথে হাত জোড় করে তিনি বলছেন, বাবা বাবা রাধারানী ভোরবেলা আমাকে দুটো স্বপ্ন দেখিয়েছেন, এটা বলবার জন্য আপনার চরণে এলাম। রাধা বাবা যেই শুনেছেন ঠাকুরানী স্বপ্ন দিয়েছেন, স্বপ্ন দেখিয়েছেন, তখন বাবাও খুব আগ্রহ ভরে ব্যাকুল হয়ে বলছেন, কি স্বপ্ন দেখেছো বলো? বলে, ভোরবেলা প্রেমময়ী স্বপ্নেতে আমার কাছে এসে বললেন, ওরে ভজন তো অনেকদিন করছি, তোর এই ভজন পরিপূর্ণতা পাবে না। বলে, কেন ঠাকুরানী প্রেমময়ী কেন পাবে না? বলে, যা, যদি ভজনের পরিপূর্ণতা পেতে চাস রাধা বাবার দর্শন করে তার চরণ ধুলো নিয়ে আয়। তাই তো বাবা ছুটতে ছুটতে, আমি কারো অনুমতি নেইনি, কারো অনুমতির অপেক্ষা করিনি, আপনার চরণে এসেছি বাবা, আপনি চরণ এই। আচ্ছা, রাধারানী কৃপা করতে বাদ রাখছেন কেন? একবার ভেবে দেখেছেন রাধারানী এই স্বপ্ন ওই সাধককে বলবে কেন, যাও রাধা বাবার চরণ ধুলি না মাগলে তোমার ভজনের পূর্ণতা পাবে না? এখানেও রাধারানী জানিয়ে গেল যে আমার ভক্ত, যে আমার চরণের দাস, আগে তার চরণে পড়ো, তার কৃপা মাগো, তবেই ভজন সম্পূর্ণ হবে। বারবার কেন বলছি জানেন? ভগবানকে আপনি মানেন এটা বড় কথা না, ভগবানের ভক্তকে আপনি মানেন কিনা এটাই বড় কথা। ভগবান তো বলে দিয়েছেন, তস্মাৎ পরতরং দেবী তদীয়নাং সমশ্চনাম। যত দেব দেবীর উপাসনা আছে তন্মধ্যে বিষ্ণু বা কৃষ্ণের উপাসনা শ্রেষ্ঠ, আর কৃষ্ণের উপাসনার থেকে শ্রেষ্ঠ কৃষ্ণ ভক্তের উপাসনা। ভাগবতে বলছেন যার প্রাণে আশা হয়েছে গোবিন্দকে ভজন করবেন, গোবিন্দ বলছেন সে আগে আমার ভক্তের ভজন করুক। যে আমাকে ভজতে চায়, মঙ্গলময় ভগবানকে যে ভজন করতে চায়, তার আগে কর্তব্য আমার প্রিয় মঙ্গলময় ভক্তের ভজন করুক সে। আচ্ছা, বৈষ্ণব বন্দনা আগে কেন? গুরু বন্দনা সরাসরি হরে কৃষ্ণ নামে গেলে হতো না? ভাগবত পরিমণ্ডলে এসে সংকীর্তনে এসে আগে গুরু বন্দনা বৈষ্ণব বন্দনা কেন? আগেই তো আমরা কীর্তন করতে পারতাম, হরে কৃষ্ণ মহানাম করতে পারতাম, কেন? গুরু বৈষ্ণবের কৃপা ছাড়া নামের কৃপা হবে না, নামের কৃপা হবে না, এই জন্য তো আগে বন্দনা।
তদীয় নাম সমাশ্চ নাম তস্মাৎ পরতরং দেবী। ভগবান শঙ্কর বলছেন, ভগবান শিব বলছেন, কৃষ্ণ ভক্তের উপাসনা সর্বোপাসনার শ্রেষ্ঠ, ভক্তের উপাসনা। রাধা বাবার চোখে জল এসে গেছে, রাধারানী তোমাকে পাঠিয়েছেন। তো চরণ ধুলি নিয়ে বলছেন, তুমি আর একটা স্বপ্নের কথা বলছিলে না? বলে হ্যাঁ, রাধারানী আর একটা স্বপ্ন দেখিয়েছেন, সেই স্বপ্নটা আপনার জন্য। যেই বলেছেন উনি খুব ব্যাকুল হয়ে বললেন, কি বলেছে বলো, করুণাময়ী কি বলেছে বলো? বললেন, বাবা আপনাকেও উনি স্বপ্নেতে নির্দেশ দিয়েছেন রাধা বাবাকে বলবে আমি রাধারানী বলেছি বর্ষনাতে না, বর্ষনাতে একজন ভক্ত আছে, সেই ভক্তকে যেন রাধা বাবা দর্শন করতে যায়। যদি ওনার যদি উনি না পারেন শারীরিক অসুস্থতায়, তবে যেন ওই গৃহী শুদ্ধ ভক্তের একটা মাধুকরী রুটি বাবা প্রসাদ রূপে পায়। যেই বলেছেন, রাধা বাবা তো অত দূরে যেতে পারবেন না, পারলেও তার মন ব্যাকুল হয়েছে। উৎকণ্ঠায় তিনি সেবকবৃন্দকে ডেকে বললেন, যাও বর্ষনাতে যাও, ওই ভক্তের হাতের একটি মাধুকরী রুটি প্রসাদ আমার জন্য নিয়ে এসো। এই দেখুন ভক্ত কৃপা না, রাধারানী স্বপ্নেতে এই কথা বলেছেন। তো তখন ওনার সেবকগণ, যারা ওনার সেবক ছিল, সবাই গিয়ে বর্ষনাতে গিয়ে শুনছেন, ওই ভক্তের কথা শুনছেন। বিহারীজি নাম, হ্যাঁ, তো বলছেন বিহারীজিকে চেনেন আপনারা? তখন যেই ওনার নাম বলা হয়েছে সব ওই বর্ষনাবাসীরা হাসছে, বললে এই উন্মাদ পাগলের খোঁজ করতে কে পাঠিয়েছে আপনার? তখন বলছেন রাধা বাবা ওনার হাতের একটি মাধুকরী রুটি পাবেন বলে পাঠিয়েছেন। তখন মাথায় হাত দিয়ে বলছে সর্বনাশ, রাধা বাবা সিদ্ধ মহাত্মা, রাধারানীর খুব প্রিয় ভক্ত, ও তো পাগল উন্মাদ, তো যদি ওনার রুটি নিতে বলেন যাও গিয়ে দেখে আসো তার হাল। খুঁজতে খুঁজতে বর্ষনায় গিয়ে শুনছেন, আচ্ছা বিহারীজির ঘরটা কোথায়? যার কাছে শোনে সে উপহাসের রাশি আছে, উন্মাদ পাগলের খোঁজ করছেন কেন আপনার সাধুরা? ঘুরতে ঘুরতে যখন তার ঘরে গেল, কি দেখলো জানেন? একটা খাটিয়ার ওপর পায়ে বুট জুতো দিয়ে জুতো দোকানা এইভাবে শুয়ে আছে আর জুতো দোকানা নাড়াচ্ছে, আলু থালু বেশ। আর দেয়ালে কি করেছে জানেন? পুরোনো দিনের রাজনৈতিক নেতাদের আর আর্টিস্টদের ছবি টানানো। ওনাকে দেখেই তখন এদের মাথায় চড়ক করেছে, এর কাছে পাঠিয়েছেন রাধারানী, নিশ্চয়ই এ না। আরে ওনার ওই ভাবটা, কি জন্য এসেছো, কি করতে এসেছো, দশ কথা শুনিয়ে দিয়েছে। এই ভেবে ওরা মনে করছে ইনি হতে পারেন না, ইনি ইনি রাধারানীর নির্দেশ মতো এই ভক্ত না, চলো আচ্ছা ইনার হাতের রুটি রাধা বাবাকে পাওয়াবো, ওনার ভজন নষ্ট করবো, মহা অপরাধ হবে না? তখন ওরা আবার সমস্ত বর্ষনার দ্বারে দ্বারে গিয়ে ওই নামে খুঁজছে, বলে উনি ছাড়া এই নামে কেউ নেই।
তখন চিন্তা করলেন উনি যদি হবে তো ফিরে যাওয়া যাবে না। রাধা বাবার সমদৃষ্টি। তখন এসে বলছেন, এই তোমরা আবার এসেছো কেন, কি জন্য এসেছো? দশ মিনিট কথা শুনিয়ে দিল। বলো বাবা, আপনার আপনার কাছে একটু মাধুকরী রুটি নিতে পাঠিয়েছেন রাধা বাবা। রুটি আমার কাছে কি হবে, আমি দিতে পারবো না, যাও যেখান থেকে সেখান থেকে আছে নিয়ে চলে যাও, ভেগে যাও। পাগলের মতো উন্মাদ, বুট জুতো পায়ে দিয়ে খাটিয়ে শুচ্ছে আর নাচছে, কথা বলছে। আর্টিস্টদের ছবি টানানো, নেতাদের ছবি টানানো পুরো ঘরে। তখন বলছেন, আরে ওখানে আছে নিয়ে যাও, শুনতে পাচ্ছ না? দশ কথা শুনিয়ে দিল। বলে ওখান থেকে নিলে হবে না, রাধা বাবা বলেছেন আপনার হাত থেকেই মাধুকরী রুটি নিতে। উনি তখন উঠে একটা রুটি দিয়ে দিলেন। রুটিটা ওরা আঁচলে করে এনে রাধা বাবাকে যেই দিয়েছেন, ওনারা দায় মুক্তি এড়ানোর জন্য যখন বলতে যাবে কার কাছে পাঠিয়েছিলেন, তার ভাব এই বলার আগে, শোনার আগে রাধা বাবা রুটিটা হাতে নিয়ে রাধারানীকে নিবেদন করে যেই মুখে দিয়েছেন, সঙ্গে সঙ্গে ওনার অষ্টসাত্ত্বিক বিকারে উনি মূর্ছিত হয়ে প্রেমাবিষ্ট হয়ে পড়ে গেছেন। এবং ওই রুটি যারা যারা একটুখানি চেতনা ছিল যাদের দিয়েছে, যারা মুখে দিয়েছে মাধুকরী রুটি, তাদেরও প্রেম বিকার ভাব দশা হয়ে তারা ভাবাবিষ্ট হয়ে পড়েছে। কিন্তু যিনি রুটিটা এনেছেন তার যে বিশ্বাস হয়নি, পরীক্ষা করেছে, সে যখন চাইছে ওই দশা থেকে, বলেন তোমার বৈষ্ণবের প্রতি নিরবিচ্ছিন্ন সরল বুদ্ধি আসেনি, তুমি তাকে পরীক্ষা করতে গিয়েছিলে, এই জন্য রুটি তুমি পাবে না। রাধা বাবার মতো মহাত্মার ভাব এসে যাচ্ছে ওই এক টুকরো রুটিতে। যারা পেয়েছে তাদের মধ্যে ওই ভাবাবিষ্ট। বৈষ্ণবের উচ্ছিষ্ট মাধুকরীর যে কি মহিমা, ওটা আমরা বুঝবো না। যদি বুঝতাম এতদিনে আমাদের প্রেম ভক্তি হয়ে যেত। শ্রী গুরু শ্রী বৈষ্ণবের অনধারামৃতে যেটা আছে সেটা বুঝবো না। রাধা বাবা ভাবাবিষ্ট, এমনিই তো ভাবাবিষ্ট মহা সিদ্ধ মহাত্মা, প্রেমিক মহাত্মা, ভাবাবিষ্ট হয়ে বিশ্বাস করবেন কিনা জানি না, চব্বিশ ঘন্টা ওই ভাব সবার হৃদয়ে ছিল, ওইটুকু ওইটুকু মাধুকরী রুটিতে। আমাদের আজও বিশ্বাস হয় না জানেন। একবার প্রায় নব্বই বছর বয়সের ব্রজের এক বাবাকে দিল্লিতে হার্ট অপারেশনের জন্য নেওয়া হলো। ডাক্তার বলল নিরানব্বই শতাংশ তিনি বাঁচবে না, অপারেশনের দরকার নেই। ভক্তরা যখন বলল করতে, তখন অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে ডাক্তার বলছে উনি বাঁচেনি, কিন্তু যে দৃশ্য দেখলাম এ দৃশ্য ডাক্তারি শাস্ত্রে আমাদের মাথায়, আমাদের মেডিকেল সায়েন্সে এর কোনো ব্যাখ্যা নেই। বলে কি দেখলেন? বলে ওনার সমস্ত শরীর অবশ করা ছিল, কোথাও চেতনা ছিল না হার্ট অপারেশনের জন্য, কিন্তু উনি এই দেহ ছাড়ার আগে দুইবার উনি মুখে জয় শ্রী রাধে জয় শ্রী রাধে এই নাম উচ্চারণ করে দেহ ছেড়েছেন। রাধা নাম করতে করতেই দেহ ছেড়েছেন। বলে কারণ কি জানেন?
অপারেশন থিয়েটার ওঠার আগে উনি ব্রজের এক কণা ধুলি আঁচলে এনেছিলেন। ওই জিহ্বার তলে ওই ধুলিটা দিয়ে বলেছিলেন, রাধারানী হে ব্রজরেণু, যদি আমি এর থেকে না ফিরি তবে যাবার যেন তো আমার জিহ্বায় তোমার নামটা তুমি করিয়ে নিও। ওই ব্রজের ধুলি তাকে রাধা রাধা দুইবার এই নাম উচ্চারণ করিয়ে চলে গেল। তো এই রাধা বাবা যিনি তর্ক করে তাকে বিশ্বাস করতে চাচ্ছিলেন না, তিনি রুটি না পেয়ে তিনি ওই রাধা বাবার ওনাদের সামনে রাধা কৃষ্ণ সেজে ওরা নৃত্য গীত করত, লীলা বিলাস করত। উনি চলে গেলেন। উনি চলে গিয়ে কি করলেন জানেন? ওই পাগলের চরণে গিয়ে পড়ে, বর্ষনার চরণে গিয়ে পড়ে বললেন, কেন আপনি নিজেকে ঢেকে রেখেছেন, আড়াল রেখেছেন? আপনাদের একটা কথা বলি, আপনার বাড়ির সিন্ধুকে কতটা সোনা আছে, আপনার বাড়িতে কতটা সোনা আছে, কতটা টাকা আছে, কবরী সোনা আছে, আপনি হাজার কথা বললেও কারোর সাথে সে কথা বলবেন না। সোনাকে, টাকাকে, সম্পদকে সুরক্ষিত করার জন্য মানুষ কাউকে বলে না, গোপনে রাখে। তো যারা প্রকৃত ভক্ত তারা কি বলে জানেন? প্রভু, পৃথিবীর লোক আমাকে জানুক আর না জানুক, তোমরা হে প্রীতম, হে প্রিয়া, হে রাধারানী, হে শ্যামসুন্দর, তোমরাই শুধু আমাকে জানলে হবে। জগতের জানার প্রয়োজন, জগৎ আমাকে না জানুক, তোমরাই জানলে হবে। শুনুন, যারা যেটুকু ভজন করবেন এটা বিজ্ঞাপন করবেন না। ভজন কখনো লোককে জানাবার জিনিস না যে আমি এক লক্ষ নাম করি, নির্জলা একাদশী করি, আমি এই করি তাই করি। নিজের সম্পদ যেমন সুরক্ষিত রাখার জন্য আপনি কাউকে বলেন না, তেমন প্রকৃত ভক্ত নিজের ভজন কখনো নিজ মুখে বলেন না, কখনো বলতেও নাই। ইনি আসলে এই রুটিতে, তার হাতের মাধুকরীতে প্রেম হচ্ছে, রাধা বাবার মতো রাধারানী পাঠিয়েছেন, সাধারণ হতে পারে, কিন্তু উনি পাগলের বেশ ধরে, উন্মাদের বেশ ধরে নিজের ভক্তিটাকে ঢেকে রেখেছেন, কাউকে জানতে দিবেন না বলে, কাউকে জানতে দিবেন না বলে। এই জন্য পারতপক্ষে কাউকে অবহেলা করবেন না। কার মধ্যে কোথায় কি লুকিয়ে আছে এটা আপনার আমার দৃষ্টিকোণ নাই। এই জন্য কাউকে অবহেলা করা, কাউকে অভক্ত বোধ করা, এগুলি গৌড়ীয় বৈষ্ণব নাই। যা মহাপ্রভু বলে গেছেন সবাইকে সম্মান দিও, কারণ সবার মধ্যে গোবিন্দ আছেন। কার মধ্যে কি ভক্তি কোথায় বিরাজ করছে এটা আমরা জানি না। তাই নির্বিচারে শ্রদ্ধা রাখতে হবে। হ্যাঁ, অসৎ হলে আপনার কাছ থেকে সে চলে যাবে। যদি অসৎকেও আপনি বিশ্বাস করেন, সে যদি অসৎ হয়, একদিন রাধা মাধব আপনার জীবন থেকে তাকে ছাড়িয়ে নেবেন, আপনার ছাড়া লাগবে না, সে দূরে সরিয়ে নেবেন ভগবান। কারণ ভক্তিটাকে রক্ষা করার জন্য অভক্ত আপনার থেকে দূরে সরে যাবে।
তো ওনার চরণে পড়ে বললেন, বাবা আপনি কেন এভাবে লুকিয়ে রেখেছেন মহিমাকে, আপনি কৃপা, আরে ছাড় ছাড় চরণ ছাড়, আমি পাগল, আমি উন্মাদ, আমার কাছে কেউ আসে না, ছাড় বাবা, আমি চিনতে পেরেছি বাবা, ক্ষমা করুন, আপনি কে আমাকে বলুন। চরণ ধরে যখন কাঁদছে আকুতি মিনতি দিয়ে, তখন বলে আয়। কারণ মহতের কৃপা কার উপর কখন হবে আমরা জানি না। হঠাৎ করে ওনার হাত ধরে কি করেছে জানেন, ওই যে সিনেমার আর্টিস্টদের ছবি ছিল, নেতাদের ছবি, ওই ছবি আসলে ছবিগুলোর পেছনে একটা দরজা ছিল, ওই দরজাটা ছাড়িয়েই একটা জানলা দিয়ে তাকিয়ে এগোনি ডাকছেন, হে রাধে, হে করুণাময়ী। কারণ ওই জানলা দিয়ে বর্ষণা রাধারানীর রঙ্গমহলের চোড়াটা দেখা যেত রাধারানীর মন্দিরের। ওখানে আকুল হয়ে ডাকছেন, হে রাধে। যেই রাধে বলে দুই তিনবার আহ্বান করেছেন, সঙ্গে সঙ্গে মেঘমালার মধ্যে দেখছেন রাধারানীর প্রতিমূর্তি প্রেমময়ী প্রকট হয়ে গেছেন দূর থেকে। উনি দেখে মূর্ছিত হয়েছেন। যিনি সাথে দেখতে এসেছিলেন ওনার ছোঁয়ায় দেখলেন রাধারানীকে দেখবার ভাগ্য তো সবার হয় না, দেখছেন ললিতা সখী দাঁড়িয়ে আছে ওই রাধারানীর মন্দিরের মেঘমালার মধ্যে। ললিতা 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 সখীর সেই শ্রীমূর্তি দেখে উনিও প্রেম প্রেপ্তি পেয়ে গেলেন। এরপর থেকে উনি যাকে দেখতেন তাকে ভক্ত মনে করতেন, বৈষ্ণব মনে করতেন, কার মধ্যে কি লুকিয়ে আছে জানি না। এই হলো ভক্তের অধরামৃত, ভক্তের চরণ ধূলির মহিমা। তাই আপনাদের কাছে সর্বশেষে নিবেদন করি, আসুন আমরা বিশ্বাস ফিরিয়ে আনি। যুক্তি তর্ক দিয়ে জগতে সব হয় না, বিশ্বাসের দ্বারা সাধু গুরুর চরণ, সাধুগুরুর চরণের ধুলি এবং ভক্তের চরণ ধুলি অভিষিক্ত করি। মহত চরণ রজ অভিষেকম। এই জন্য বেত্রাসুর বারবার চেয়েছেন, প্রভু তোমাকে পায় আর না পায়, তোমার দাসানুদাসের ভক্ত যেন আমার সঙ্গ হয়, তোমার দাসের চরণ ধুলিতে যেন আমি অভিষিক্ত হতে পারি। সুধী ভক্তগণ, আজ এইটুকুই। যে গৃহে আজকে ভাগবত অনুষ্ঠান মালা হচ্ছে, এরা ভাগ্যবান। এই ভাগ্যবান বলছি যে এত প্রতিকূলতার মধ্যেও তারা সংকল্পকে নষ্ট করেনি। হোক।